দেখতে দেখতে আনন্দের দিনগুলো চলে গেল। আজকে হচ্ছে আমাদের ভ্যাকেশনের লাস্ট ডে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। সকাল সকাল ব্রেকফাস্ট করতে এসে দেখলাম কেউই নাই। কোনো ব্যাপার না, নিজেরা নিজেরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে আমাদের জন্য তারা স্পেশাল করে এগ স্ক্রাম্বল বানিয়েছিল, কারণ যে ডিমের অমলেটটা করেছিল তারা সেখানে চিজ ছিল, তো আমরা খেতে পারবো না, তাই আমাদের জন্য একদম ফ্রেশ নতুন করে আবার এগ স্ক্রাম্বল করলো। আর এগ স্ক্রাম্বলের সাথে একটু বাটার আর সস দিয়ে খেতে বেশ লাগে। যেহেতু অনেক আর্লি ঘুম থেকে উঠেছি, তেমন খাবারে কোনো ক্রেভিংস কাজ করছে না, বাট অল্প অল্প করে খেয়ে দেন হচ্ছে আমাদের বের হয়ে যেতে হবে, কারণ আমাদের সকালে ওঠার মেইন কারণ হচ্ছে আমাদের আবার আজকে বাসায় চলে যেতে হবে, আর আমরা মোহাম্মদকে নিয়ে একটু ঘুরতে যাব। তো এখানে আমাকে মোহাম্মদের বাবা একটা ওয়াফল বানিয়ে দিয়েছে, আর এই বাইরে আসা উপলক্ষে একটু স্বামীর হাতের খাবার খাওয়ার সৌভাগ্য আমার হয়। <laughs> সো এখানে ওয়াফল আমার বেশ ভালো লাগে। তো ওয়াফলটা আমি হাফ খেয়েছিলাম, কারণ সুগার সিরাপ যেটা দেয় সেটা দিয়ে খেতে বেশি ভালো লাগে না, অনেক মিষ্টি হয়। দেন আমি একটু ওটস আর একটু আলমন্ড মিল্ক নিয়ে সেটা খেয়ে দেন হচ্ছে রেডি হয়ে এবার রওনা দিলাম হচ্ছে হলো আমরা ঘুরতে যাব। আমরা একটা কাছাকাছি জায়গা খুঁজছিলাম যেখানে মোহাম্মদকে আমি সারাদিন টাইম দিতে পারবো, কারণ যেহেতু এর আগের দিন আমরা নিজেরা খুব ঘুরুর করেছিলাম, আর যেহেতু খুব শর্ট টাইমের জন্য আমরা ঘুরতে এসেছি, তাই মোহাম্মদকে আজকে টাইম দেব। এমন জায়গায় খুঁজতে খুঁজতে একটা খুব সুন্দর জায়গার আমরা সন্ধান পেয়েছি। সেখান থেকে আবার আমাদের বাসা প্রায় 5 ঘন্টার মতনই লাগবে, 4.5 ঘন্টার মতন। আর প্রথমেই আসলাম একটু কফি খাওয়ার জন্য, খুব ঘুম পাচ্ছিল, টায়ার্ড লাগছিল। আর মোহাম্মদ যেহেতু ঘুমিয়ে যাচ্ছিল, মানে তখন 11টার মতন বাজছে, ওর একটা ন্যাপ নেওয়ার Time ছিল।
Jersey. Because you sound too nice to be from New York, New Jersey.
আমি চেষ্টা করছিলাম ওকে কি করে ঘুম থেকে মানে না ঘুমানো যায়, তাই ওর সাথে খুব গল্প করছিলাম, কথা বলছিলাম।
We are from New Jersey, 5 hours. We are not that nice. We talk to people very rough way.
আর এখানে এসেছিলাম টিম হর্টন, এখানে মোহাম্মদের পাপার খুব পছন্দ এখানকার কফি।
Yes.
আর আমাদের নিউ জার্সিতে প্রায় একটা দুইটা দোকান আছে মনে হয়, তেমন নেই। আর যেহেতু কানাডার কাছাকাছি, ওখানে এটার অ্যাভেলেবলটা অনেক বেশি। আর যেহেতু এটা ক্যানাডিয়ান একটা দোকান যেখানে কফি পাওয়া যায় খুব অ্যাভেলেবল, আমাদের ইউএসএতে যেমন এখানে অ্যাভেলেবল হচ্ছে ডানকিন ডোনাটস, তো আর ওখানের কানাডার হচ্ছে হলো টিম হর্টন। তো মোহাম্মদের পাপার খুব পছন্দ এখানকার যে কফিটা সেটা। দেন আমি একটা অরিও শেক নিয়েছিলাম, আর একটু ব্রেকের মধ্যে খাওয়ার জন্য আমরা কিছু ডোনাটস নিয়েছিলাম। এবার হচ্ছে আমরা রওনা দিচ্ছি হলো যে জায়গাটা যাওয়ার জন্য, তো সেটা হচ্ছে আমাদের হোটেল থেকে প্রায় হাফ অ্যান আওয়ার মতন ছিল। আর আমি মোহাম্মদের সাথে অনেক অনেক কথা বলছিলাম ওকে যাতে ঘুম থেকে উঠিয়ে রাখতে পারি। ও একবার ঘুমিয়ে গেলে এই জায়গাটা সে মিস করবে। আর যেহেতু আমাদের টাইম খুব লিমিটের মধ্যে ছিল যে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টার বেশি এখানে থাকতে পারবো না, কারণ এখান থেকে আমাদের আবার ফিরে যেতে হবে। পরের দিন মোহাম্মদের স্কুল আছে, মোহাম্মদের বাবার কাজ আছে, দেন আমার কাজ আছে। তো এই জন্যই আমাদেরকে আর্লি রওনা দিতে হবে। তারপরও দেখা যায় যে এটা আমাদের এখান থেকে, মানে যেখানে গিয়েছিলাম সেখান থেকে প্রায় 5 ঘন্টাই দূরত্ব ছিল, কারণ মাঝখানে ব্রেকও নিতে হয়। তো এখানে আসার পর যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেটা চোখের সামনে না দেখলে বিশ্বাস করা যায় না, যে এখানকার মানুষ কতটা ক্রিয়েটিভিটি বাচ্চাদের জন্য তৈরি করে। লাইক একটা যেটা ছোটোবেলা থেকে আমরা অনেক ধরনের ক্যারেক্টারের কার্টুন দেখতাম, তো সেই কার্টুনের ক্যারেক্টারগুলোকে আমরা সবসময় ছোটোবেলায় ইমাজিন করতাম যে এটা এরকম হবে, ওটা ওরকম হবে। এই জিনিসগুলোই হচ্ছে হলো এখানটার একটা জায়গা যেখানে আসার পর আমরা বুঝতে পেরেছি। তো ফার্স্টে হচ্ছে হলো এখানে আমাকে টিকিট কাটতে হবে, বিভিন্ন প্যাকেজ ছিল, তো সেই প্যাকেজ থেকে আমরা টিকিটটা কেটে নিলাম। আর টিকিটটা কাটার পর তারপর হচ্ছে এবার আমরা ভিতরে চলে যাব। তারপরও খুব কড়া সিকিউরিটি ছিল, যেহেতু এটা একটা বাচ্চাদের জায়গা, মানে বাচ্চারা বাবা মারা সবাই আসতে পারে, তবে স্পেশালি বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের যে ক্যারেক্টারগুলো আপনারা দেখতে পাবেন, যে গোস্ট, তারপর হচ্ছে পাম্পকিন, এগুলো কিন্তু বিভিন্ন ক্যান দিয়ে, যে ফুড ক্যানগুলো আছে সেটা দিয়ে বানিয়েছে। যেমন এই মাকড়সাটা, এটাও কিন্তু ক্যান দিয়ে বানিয়েছে, যেটা না চোখের সামনে না দেখলে বিশ্বাস করা যায় না। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এখানে এসেছি, গুগলে পড়ে যে এরকম কোনো ধরনের জায়গা আছে কিনা, তো এই জন্য ফার্স্টে একটু ঘুরে দেখছিলাম। তো ভিতরে যাওয়ার জন্য প্রথমে ছিল একটা ছোট্ট খাট্ট একটা একুরিয়াম, যেটা মোহাম্মদ খুব পছন্দ করেছে। ওকে এখন আমরা স্ট্রলারে রেখেছি, আর একটু সামনে গিয়ে খুলে দিব, কারণ ও খুব কান্নাকাটি করছিল ঘুমের জন্য। আর বাচ্চারা যখন স্কুলে যায় তখন দেখা যায় তাদের একটা টাইম সেট হয়ে যায়, বাসায় থাকা সত্ত্বেও স্কুলের ওই যে টাইমটা সেটা তারা ঘুমিয়ে পড়তে চায়। তো যখন সে তার পছন্দের গাড়িগুলো দেখলো তখন সে একদম স্ট্রলার থেকে বের হয়ে গিয়েছে। আমি জানি না আপনাদের কারো এরকম হয় কি না, যে জানা আছে কি না এরকম যারা বেবি বয় তারা কিন্তু গাড়ি প্রচণ্ড ভালোবাসে। আমার ছেলে তো গাড়ি তার খুব পছন্দ, সবসময় দু একটা গাড়ি সে হাতের মধ্যে নিয়েই অলওয়েজ ক্যারি করতে থাকে। দেন হচ্ছে হলো এখানে সে ছোট ছোট গাড়ি পেয়েছে, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য এই সেকশনটা পুরোটাই রাখা হয়েছে, যেখানে একটা লাইনের মতন আছে, ছোট ছোট গাড়ি রাখলে সে রাস্তা দিয়ে সেটা চলে যায়, যেটা তার খুব পছন্দ। তো সে তার বাবার সাথে এটা দিয়ে খেলছিল আর মনে করছিল যে এটা সে বাসায় নিয়ে যাবে। যখন বুঝালাম ওকে যে এটা এখানেই খেলে, এখানে রাখার নিয়ম, দেন সে সেটা বুঝতে পেরেছে। আর সে তার খুব পছন্দ একসাথে ৪টা গাড়ি যাওয়া, তাই সে বারবার পড়ে যাচ্ছিল আর বারবার গাড়িতেই খেলতে চাচ্ছিল। কিন্তু আমরা চাচ্ছিলাম যে ও সবগুলো জিনিস দেখুক। তারপর হচ্ছে এখানে ওকে একটু নিয়ে আসলাম। এটা হচ্ছে হলো এখানে অনেক বালি আছে, যে স্যান্ডগুলো খেলার জন্য। সে বালিগুলো উপরে যে ডাইনোসরের রাখা হয়েছে, এখানে বাচ্চারা যারা ডাইনোসর ক্যারেক্টার পছন্দ করে তারা এগুলো দিয়ে খেলাধুলা করে। তো আমি আর মোহাম্মদের পাপা এখানে একটু ওকে ডাইনোসরের জন্য একটু পাহাড় বানিয়ে দেওয়া হলো, যাতে সে এখানে বুঝতে পারে। আর সে ডাইনোসরের সাথে বালি দিয়ে খেলাধুলা করছিল। ওর এগুলো দেখে আমরাও তো একদম ছোট্ট হয়ে গিয়েছি, আমরাও খুব খেলাধুলা করছিলাম। দেন হচ্ছে হলো এখানে ওকে নিয়ে যেতে পারছিলাম না, কারণ সামনে আরও অনেক অনেক দেখার মতন জিনিস আছে, যেগুলো আমি ছোটোবেলা থেকে বিভিন্ন ক্যারেক্টারগুলো দেখেছি, আমরা বিভিন্ন ম্যাগাজিনে পড়েছি, তো বিভিন্ন ক্যারেক্টারের বইগুলো পড়েছি। তো সেগুলো এবার সামনে থেকে দেখার সময়। তো যখন মোহাম্মদকে অনেক বুঝিয়ে বুঝিয়ে একটু সামনে নিয়ে যাব, তখনই দেখলাম যে এই ধরনের বলগুলো আমরা নিচ থেকে দিলে তারপর এটা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যায়, যে জিনিসটা দেখে একদম অবাক লাগে। তারপর সে ঘুরে আবার নিচেই চলে আসে। তো মোহাম্মদের বাবা এটা মোহাম্মদের সাথে খেলাধুলা করছিল। দেন হচ্ছে বিভিন্ন ক্যারেক্টার, এই যে আপনারা ক্যারেক্টারগুলো দেখছেন, আমার মতন আপনারা কিন্তু এই ক্যারেক্টারগুলো খুব পছন্দ করেন। সেই ক্যারেক্টারের যে ঘরগুলো থাকে, এগুলো চোখের সামনে দেখার পর মনে হয় যেন আমি সেই ছোটোবেলায় চলে গিয়েছি। আর দেখার জায়গাটা হচ্ছে দেখার মতন। দেন হচ্ছে মোহাম্মদের পাপা যে ডোরগুলো থাকে, এই ডোরগুলোর সামনে গিয়ে মোহাম্মদের সাথে ছবি তুলেছে। আর মোহাম্মদ যখন এগুলোর সামনে গিয়েছে তখন সে বুঝতে পেরেছে যে হ্যাঁ, এটা এমন একটা জায়গা যেখানে এনজয় করা যায়। আর ও এনজয় যখন করছিল তখন আমাদের মনে হচ্ছিল যে আমরাও যেন ওর সাথে একদম বাচ্চা হয়ে গিয়েছি। এইরকম জায়গাগুলো যে ইউএসএতে বাচ্চাদের জন্য তৈরি করা হয়, যেটা নিজের চোখের সামনে না দেখলে একদম বোঝা যায় না। আর বাচ্চাদেরকে যে এতটা প্রায়োরিটি দেওয়া হয়, যেটা নিজের বাচ্চা হওয়ার কারণে এখন হয়তো জিনিসটা বেশি ফিল করি। এখন হচ্ছে মোহাম্মদকে নিয়ে আমরা আরেকটু সামনে যাব। জায়গাটা এত বিশাল যে এটা এত কম সময়ের মধ্যে গেলে একদম ফুরায় না। এখানকার বেশ কয়েকটা মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে তারা সারা দিনের জন্য আসে, কারণ এত বড় জায়গা বাচ্চারা খেলতে খেলতে আর বাসায় যেতে চায় না। তাই দেখা যায় মোস্ট অফ the time মারা বা বাবারা এখানে যখন আসে তখন সারা দিনের জন্য বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চাদেরকে এখানেই খাওয়া দাওয়া করে, দেন একদম রাতে চলে যায়। কিন্তু আমাদের টাইমটা যেহেতু অনেক লিমিটের মধ্যে ছিল, তাই আমরা না চাইতেও আমাদেরকে আর্লি চলে যেতে হবে। দেন এখানে সামনে আসার পর দেখলাম একটা ফুড কার্ট, যেটা মোহাম্মদের বেশ ভালো লেগেছে। আর ও এখন স্কুলে যাওয়ার কারণে এই জিনিসগুলো খুব জানতে পারে যে খাবারগুলোর নাম। তো সে আর তার বাবা আমার জন্য খাবার বানাচ্ছে, আর আমি হচ্ছে কাস্টমার, যেগুলো সে স্কুল থেকে শিখেছে। তো সেটা তার বাবার সাথে এনজয় করছিল, আর আমি দেখছিলাম আসলে কি কি খাবার এখানে ছিল। আসলে এগুলো সব ফেক, বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, লেটুস, তারপর হচ্ছে হলো টমেটো, তারপর ব্রেড, এগুলো হচ্ছে সব ফেক, যাতে বাচ্চারা শিখতে পারে ছোটোবেলা থেকে, নিজেরা নিজেরা ডিপেন্ডেন্ট করতে পারে নিজের উপরে। এই জন্য ছোটোবেলা থেকে এখানে বাচ্চাদেরকে এভাবে ট্রেন করা হয়। আর মোহাম্মদ দেখলাম যে আজকাল এগুলোর প্রতি খুব ইন্টারেস্ট কাজ করে কিছু বানানো। লাইক এই যে স্যান্ডউইচটা বানাচ্ছে সে, কিন্তু এটা সে খুব খুশি হয়ে বানাচ্ছে, যে জোর করে না। তো এই জন্য আমিও বাসায় তাকে তার সাথে প্রায় আমরা খেলাধুলা করি। দেন হচ্ছে এরপর আরেকটু সামনে গিয়ে যেয়ে দেখলাম একটা আইসক্রিমের ট্রাক আছে। এগুলো কিন্তু একদম ক্যারেক্টারের মধ্যে যেন আমি ঢুকে গিয়েছি। আর এগুলো দেখে আমার সেই ছোট্টবেলার যে জিনিসগুলো একদম চোখের সামনে ভেসে উঠেছে। দেন হচ্ছে এবার বাবা আর ছেলে মেয়ে মিলে আমার জন্য বানাবে হচ্ছে হলো কিছু খাবার। তো এখানে ছিল পিৎজা। এবার সে আমার জন্য পিৎজা যে স্লাইস সেটা বের করছে। আর পিৎজার স্লাইসটা কিন্তু দেখতে একদম রিয়েল লাগছিল। তারপর বার্গার, সেটাও বানানোই ছিল, সে আমাকে সার্ভ করে দিচ্ছিল। হটডগও ছিল, সেটাও সার্ভ করে দিচ্ছিল। আর ওর এই আনন্দ দেখে আমাদের মনে হলো যে না, আসলে এই দিনটা একদম পরিপূর্ণ হয়ে গেল। এবার হচ্ছে হলো মোহাম্মদকে নিয়ে আরও সামনে যাব। আরও বাচ্চা মানুষ, এগুলো দেখার পর ও শুধু এখানেই থাকতে চায়। আর যখন সামনে আরেকটু ডিফারেন্ট কিছু সে দেখতে পায়, তখন সে আবার সেখানে থাকতে চায়, সামনে যেতে চায় না। তাই তাকে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছিল। আর এইটা হচ্ছিল বাচ্চাদের জন্যই একটা রুম, যেখানে মানে বাচ্চাদের রুম যেরকম থাকে, খাট থাকবে, স্টাডি টেবিল থাকবে, তারপরে কম্পিউটার থাকবে। তো এই থিমটা তার বেশ ভালো লেগেছে, তো সেখানে খেলাধুলা করছিল। তারপর হচ্ছে ওকে নিয়ে এবার হচ্ছে যাব হচ্ছে হলো আমরা সামনে। ওর হচ্ছে এই কিবোর্ডগুলো দেখে ওর বেশ ভালো লাগছিল, পিয়ানোগুলো সে বাজাচ্ছিল। আর সে মুখে মুখে কিছু বিভিন্ন যে স্টোরি ইয়েগুলো আছে, স্টোরির মধ্যে বিভিন্ন ধরনের যে সংগুলো আছে, ছোট ছোট রাইমসগুলো আছে, সেগুলো সে বারবার পড়ছিল। আর তার বাবার তার সাথে পড়ছিল, আর আওয়াজটা সে খুব এনজয় করছিল। আর দেখলাম যে সে খুব মনোযোগ দিয়ে ওর বাবা যখন করছিল সে মনোযোগ দিয়ে শুনছে, আর বারবার সেটা সে নিজে করার চেষ্টা করছিল। তারপর সামনে গিয়ে দেখলাম আরও অনেক অনেক জিনিস। এখানে হচ্ছে হলো ফিল্ম দেখার জন্য। তো এখান থেকে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট আমরা কালেক্ট করব, মানে ফ্রিতে, এটা জাস্ট আমরা যেগুলো ক্যারেক্টারে দেখি। তো সেখান থেকে এরকম একটা কাউন্টার আছে। তারপর সেখান থেকে সামনে গেলে দেখা যায় ফিল্ম দেখার জন্য বড় একটা পোস্টার রেখেছে। তো সেখানে বসে আমরা ফিল্ম দেখতে পারবো। তো বাচ্চারা কতক্ষণই বা থাকে, ও যতটুকু টাইমই ওখানে বসে দেখেছে অতটুকুই অনেক। তো ওখান থেকে সে বের হয়ে গিয়েছিল। তারপর গিয়ে দেখলাম একটা মজার জিনিস, আর এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগছিল, তাই আমি নিজেকে নিজে একটু সময় দিচ্ছিলাম এইটা পেয়ে। আমরা একটু কথা বলছিলাম নিজে নিজে। দেন হচ্ছে আরেকটু সামনে গিয়ে দেখলাম আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা। আমি জানি না আপনাদের বই পড়তে ভালো লাগে কিনা, আমার কিন্তু বেশ ভালো লাগে বই পড়তে। এটা হচ্ছে একটা ছোটোখাটো একটা লাইব্রেরি, যেগুলো বইগুলো একদম ফেক আর শেলফগুলো ফেক, বাট একটা বুক লাইব্রেরি রেখেছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা বুঝতে পারে। আর এখানে কিন্তু আমি যখন লাইব্রেরিতে ভলান্টিয়ার করতাম তখন থেকে জানতে পেরেছি যে বাচ্চাদেরকে খুব ছোট ছোট বয়সেই ওদেরকে লাইব্রেরিতে নিয়ে আসে, কারণ লাইব্রেরিতে তারা অনেক অনেক ধরনের ইভেন্ট রাখে যাতে বাচ্চারা সোশ্যালাইজ হতে পারে, বাচ্চারা বইয়ের প্রতি ভালোবাসা তৈরি হতে পারে, এই জন্য। তারপর হচ্ছে মোহাম্মদকে নিয়ে আরেকটু সামনে যখন আসলাম, একটা মজার জিনিস আমি দেখতে পেয়েছি, যেটা হচ্ছে হলো মঞ্চে কি করে একটা সিনেমা বা একটা মঞ্চে কি করে একটা নাট্য পরিচালনা করে, তো সেটাই দুটা বাচ্চা তার মার সাথে করছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। তাই এই সুইট মোমেন্টস, মানে অন্য কেউ একজন করেছিল, সুইট মোমেন্টসটা আমি একটু ক্যাপচার করেছিলাম। তো মোহাম্মদ বড় হলে হয়তো সেটা আমার সাথেও করতো, ও একদম বুঝে না, তাই আমি অন্যান্য মানুষের যারা করছিল তাদের থেকে ক্লিপ নিয়েছি। দেন হচ্ছে মোহাম্মদ এখানে আসার পর আরেকটা জিনিস সে খুব পছন্দ করেছে, বিভিন্ন ধরনের ফ্রুট যেগুলো একদম ফেক। আর এটা হচ্ছে একটা কিচেন সেট আপ, যেখানে দেখাচ্ছে বাচ্চারা রান্না করছে। এখানে কিচেনের মধ্যে গ্যাস ওভেন আছে, দেন হচ্ছে মাইক্রোওয়েভ আছে। তো এগুলো বাচ্চারা জাস্ট অ্যাক্টিং করে, যেমন ছোটোবেলায় আমরা অ্যাক্টিং করতাম, পাতিলের মধ্যে রান্নাবান্না করতাম, এই খেলাধুলাগুলো, এগুলোর সেট আপ হচ্ছে এটা। দেন হচ্ছে সামনে যাওয়ার পর দেখলাম খুব সুন্দর একটা ট্রেন, আর সেই ট্রেনটা দেখে তার মনটা খুব ভালো হয়ে গিয়েছিল, কারণ সে বারবার যে স্লাইডার একটু আগে গিয়েছিল সেখানে যেতে চেয়েছিল। আর সবচেয়ে মজার বিষয় হলো এই জিনিসগুলো দেখার পর আমরাও যেন একদম রিল্যাক্স হয়ে গিয়েছি। তারপর চলে আসলাম মোহাম্মদকে নিয়ে একটা ছোট্ট জায়গা আছে, যেখানে হচ্ছে হলো বোর্ড, তারপর চক, ডাস্টার এগুলো সব রেখেছে। এখানে বাচ্চারা দেখলাম বেশ কয়েকটা বাচ্চারা বাবা মার সাথে পড়ালেখা করছিল এখানে, লাইক বাচ্চারা লেখালেখি করছিল, মারা বাবারা বেঞ্চে বসেছিল। তো এখানে মোহাম্মদ তার বাবাকে পড়াচ্ছিল, আর ওর বাবা বসেছিল। দেন হচ্ছে আমি বললাম যে আমি ওকে লিখে দেই, ও পড়ুক, যেটা দেখতে আমার ভালো লাগে আর ও এনজয় করুক। ও চেষ্টা করছিল, ও বলতে পারে লেটারগুলো, বাট লিখতে পারে না, যেহেতু মাত্র 3 বছর বয়স। যে আমি যখন লিখে দিচ্ছিলাম তখন সে এগুলো পড়ছিল আর সে খুব খুশি হয়েছিল। আর ওর বাবাও এখানে বসে বসেছিল, আর যাতে মোহাম্মদ বুঝতে পারে এটা একটা ক্লাসরুম যেখানে পড়ানো হয়। তারপর সামনে যাওয়ার পর আরেকটা সবচেয়ে সুন্দর জায়গা দেখলাম, সেটা হলো প্রজাপতির একটা বাগান, যেটা কখনোই আমি দেখিনি। আর প্রজাপতি কিন্তু আমার বেশ ভালো লাগে। এটা হচ্ছে এই প্রজাপতি বাগানে আসার জন্য অনেক রেস্ট্রিকশন মেনটেন করতে হয়। এখানে সব কিছু নিয়ে ঢোকা যাবে না, আর এখানে ঢুকলে চিল্লাচিল্লি করা যাবে না, খাবার নিয়ে যাওয়া যাবে না। এই প্রজাপতির যে রূপ তার কিন্তু একদম রূপ বলে শেষ করা যাবে না। এত ধরনের প্রজাপতি আমি আমার লাইফে দেখিনি। তারপর বিভিন্ন ধরনের প্রজাপতিগুলোকে এমনকি বলেছে যে খুব দূরে থেকে ভিডিও করার জন্য, তাদেরকে টাচ না করার জন্য। তো দূরের থেকেই ছোট ছোট ক্লিপগুলো নিয়েছি। আপনাদের কাছে প্রজাপতিগুলো কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। যেমন অনেক মানুষের আছে প্রজাপতি, ফড়িং এই ধরনের জিনিসপতি দেখতে খুব ভালো লাগে। তো বেশিক্ষণ আমরা ছিলাম না। তারপর পাখিও ছিল এখানে, খুব কম সময় ছিলাম এখানে, লাইক 5 থেকে 7 মিনিটসের মতন, কারণ মোহাম্মদের ঘুম চলে এসেছে আর আমরা যেহেতু রওনা দিয়ে দিব, তাই ভাবছিলাম যে পুরোটা আমরা এই মিউজিয়ামটা ঘুরে দেখব। তাও অল্প সময়ের মধ্যে যতটুকু কাভার হয়েছে, আমরা 3 আওয়ার্সের মতন ছিলাম। 3 আওয়ার্স ছিল আমাদের জন্য বেস্ট টাইম। দেন মোহাম্মদ ঘুমিয়ে পড়েছে। এবার চলে যাব হচ্ছে বাসায়। আমাদের চোখের পলকে 3টি দিন কেটে গেল, অনেক আনন্দ সহকারে কেটেছি। এই ভ্যাকেশনগুলো আমাদেরকে দেয় অনেক বেশি এনার্জি, যাতে আরও কিছু দিন, আরও কিছুটা সময় নেক্সট ভ্যাকেশন আসার সময় আগ পর্যন্ত খুব যেন খুব ভালোভাবে সময় কাটে। আর এই ভ্যাকেশনগুলোতে গেলে কিন্তু মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়। তারপর একটু ব্রেক নিলাম, নামাজ পড়ে এবার একটা এখানে স্ট্রবেরি শেক নিয়ে এবার হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম বাসায়। আশা করি আপনাদের কাছে আমাদের এই 3 দিনের ব্লগটা ভালো ভালো লেগেছে। আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।